আসসালামু আলাইকুম, এ টু জেড স্পোর্টসে আপনাদের সকলকে স্বাগতম। বর্তমানে ভাইরাল এবং ট্রেন্ডিং একটা স্পোর্টস হচ্ছে স্কেটিং। স্কেটিং কিন্তু বর্তমানে খুবই ভাইরাল। স্কেটিং আর এখন দেশীয় পর্যায়ে নেই, এখন কিন্তু স্কেটিং বিশ্বমানের একটা স্পোর্টস। এটা কিন্তু অলিম্পিকে গেমও হয়, যারা বিশ্ব স্পোর্টসে চোখ রাখেন তারা কিন্তু জানেন। আর আমাদের কাছে কিন্তু স্কেটিং এর সব ধরনের কালেকশন আছে, মানচি, কুলুবুলু, বাকুবা, আপনার কুলুবুলু নতুন ভেরিয়েন্ট সবকিছু কিন্তু আমাদের কাছে পাবেন। আর দেখা যায় এখন শহর গ্রাম সব জায়গায় কিন্তু স্কাইটার লাভাররা আছে। তো যারা নতুন অবস্থায় স্কেটিং কিনবেন বা প্রফেশনাল মানের স্কেটিং কিনবেন তাদের জন্য আজকের ভিডিওটা হবে খুবই স্পেশাল, কারণ আজকের ভিডিওতে আমরা ঈদ ধামাকা অফার দিব এবং প্রত্যেকটা স্কেটিং এর সাথে আকর্ষণীয় গিফট গুলা দেওয়ার চেষ্টা করব। তো পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। আমার পিছনে দেখেন একটা ব্যাগ, এই ব্যাগের ভিতরে কিন্তু একটা স্কেটিং এর লোগো দেওয়া আছে, দুই পাশে দুইটা স্কেটিং। এই স্কেটিং গুলা কিন্তু আপনারা এই ব্যাগে ক্যারি করতে পারবেন, ব্যাগের মাঝখানে স্কেটিং এর ইকুইপমেন্ট গুলাও নিতে পারবেন। তো আজকে আমরা দেখাবো প্রফেশনাল থেকে নন প্রফেশনাল, দামি থেকে কম দামি সব ধরনের স্কেটিং দেখানোর চেষ্টা করব। আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত স্কেটিং এর আপডেট গুলো দেওয়া হয়। তো প্রথমে আমরা কম দামি থেকে কিছু স্কেটিং দেখানোর চেষ্টা করব, ধারাবাহিকভাবে এই দামি স্কেটিং গুলো দেখাবো। তো প্রথমে আমরা যে স্কেটিংটা দেখাবো সেটার দাম হচ্ছে অনলি 1800 টাকা। 1800 টাকা দামের এই স্কেটিংটা দেখেন, এটা আগে 1800 টাকা ছিল। তো বলছিলাম যে ঈদ ধামাকা অফার দিব, তাদের জন্য এই স্কেটিংটা অনলি 1600 টাকা। আমি বলবো না এটা অনেক ভালো, যাদের বাজেট একবারই স্বল্প, প্রথম অবস্থায় স্কেটিং চালানো শিখবেন তারা এই স্কেটিংটা নিতে পারেন। এটা ধামাকা অফার অনলি 1600 টাকা। এটা ছোট বড় করে পড়তে পারবেন। এটার ভিতর কালার আছে, কালারগুলো ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখে নেবেন। হ্যাঁ, আর আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান, আরেকটা লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী। যার যেখানে সুবিধা হয় দোকানে এসেও কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যারা দোকানে আসতে পারবে না তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আপনার টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে। আমাদের কাছে কিন্তু আরো দুইটা নতুন কালেকশন আসছে, এটা রমজান উপলক্ষে আসছে, আর এই স্কেটিংটা কিন্তু আপনার 25 সাল উপলক্ষে আসছিল। এটা হচ্ছে হোয়াইট কালার চাকা, এটা হচ্ছে আপনার পানি কালার চাকা। এগুলো কিন্তু সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে। দেখা যায় প্রথম অবস্থায় স্কেটিং চালাতে গেলে পায়ের আঙ্গুলে গুঁতা খাওয়ার সম্ভাবনা থাকে, পড়ে যায়, সেক্ষেত্রে আপনার পায়ের আঙ্গুলে ব্যথা পাবেন। ফাইবার প্রোটেক্টটা থাকলে কিন্তু ব্যথা পাবেন না। এগুলোর ভিতর কালার আছে, যেটাই নেন অনলি 2000 টাকা। অনলি 2000 টাকা হলে এই সুন্দর স্কেটিং গুলা কিন্তু নিতে পারবেন। এগুলা হচ্ছে বিগিনার লেভেলে যারা আছেন তাদের জন্য বেস্ট হবে। তো নেক্সট আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে কম বাজেটের ভিতর ওয়ান অফ the best একটা কালেকশন হচ্ছে ইউশনের এই স্কেটিংটা। এই স্কেটিংটা কিন্তু আপনার অনেকে গরিবের মার্সিডিজ নামে চিনে। এই স্কেটিংটার ভিতর কয়েকটা কালার আছে, কালার গুলা কিন্তু ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিলে দেখতে পারবেন। এটার দাম আগে ছিল 2300 টাকা, এখন অফার প্রাইজে অনলি 2100 টাকা। অনলি 2100 টাকা হলে কিন্তু এই স্কেটিংটা নিতে পারবেন।
তারপর নেক্সটে যেটা দেখাবো, যারা কম বাজেটের ভিতরে লাভ দিবেন, ঝাঁপ দিবেন বা আপনারা একটু ফাইবার প্রোডাক্ট চাচ্ছেন, পুরাটা ফাইবার প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য এই স্কেটিংটা। এই স্কেটিংটা দেখেন ফ্রেমটা কতটা মোটা, আর এটার কিন্তু চাকাগুলো সিলিকন ফাইবারের বিয়ারিং এর হুইল। হ্যাঁ, এই স্কেটিংটা যারা নিবেন, এই স্কেটিংটার ভিতরে কিন্তু আমাদের কাছে কালার আছে, সাইজগুলো ছোট বড় করে পড়তে পারবেন। প্রথম অবস্থায় যারা লাভ দিবেন, ঝাঁপ দিবেন, তাদের জন্য এই স্কেটিংটা। আমাদের ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিলে আরো বিস্তারিত জানতে পারবেন। আর একটা কথা, আমরা কিন্তু লট জট মাল বিক্রি করি না। এ টু জেড স্পোর্টস সবসময় ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করে। আর আমাদের কাছে প্রোডাক্টগুলো নিলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন প্রোডাক্টগুলো কেমন হয়েছে। আর আপনাদের যদি কোনো অভিযোগ থাকে সরাসরি আমাদেরকে ফোন দিবেন, ফোন দিয়ে আপনার কাঙ্ক্ষিত অভিযোগটা আমাদের কাছে জানাতে পারবেন। তো নেক্সট আমরা যেটা দেখাবো, মোস্ট পপুলার একটা স্কেটিং হচ্ছে টাইনি কোম্পানির এই স্কেটিংটা। এই স্কেটিংটা কিন্তু আপনার বিগ সাইজ পা পর্যন্ত পড়তে পারবেন। এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে, অনেকে 2400 টাকা দিছে, অনেকে 2300 টাকা দিছে, অনেকে 2500 টাকা দিছে। ভাই আমাদের কাছ থেকে নিতে হলে একদম ফিক্সড 2700 টাকা পড়বে, ফিক্সড অ্যান্ড ফাইনাল। কারণটা হচ্ছে কি ভাই, অরিজিনাল জিনিসের দাম কিন্তু সবসময় একটু বেশিই থাকে। তো যারা এটা নিবেন এটার দাম পড়বে অনলি 2700 টাকা। এটা নিয়ে বেশি কথা বলবো না, কারণ এটা রিভিউ সব ভিডিওতে কম বেশ দেওয়া হয়। আপনারা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আরো বিস্তারিত জানতে পারবেন। তো নেক্সট যেটা দেখাবো, যারা টিকটক করেন, লাইকি করেন, ইউটিউবে ভিডিও করেন, ফেসবুকে রিলস বানান, তাদের জন্য কিন্তু লাইটিং স্কেটিং দরকার হয়। তো এই লাইটিং স্কেটিংটা দেখেন চমৎকার, কিন্তু লাইটিংটা কিন্তু চমৎকার হবে। এই লাইটিংটা আরো চমৎকার দেখা যাবে, আরো অন্ধকারে যখন চালাবেন 2-3 কিলোমিটার দূর থেকে এই লাইটিংটা বোঝা যাবে। আপনারা দেখেন কত সুন্দর চমৎকার, এগুলো রাত্রে চালালে আপনার কিন্তু খুব সুন্দর লাগবে। তো এই স্কেটিংটা কিন্তু সামনে ফাইবার প্রোটেক্ট করা আছে, ফ্রেমটাও কিন্তু মোটা, আর চাকাগুলো কিন্তু খুবই ভালো। আর এই লাইটগুলা কিন্তু আপনার ঘর্ষণের ফলে জ্বলবে, কোনো আপনার চার্জ দিতে হবে না, কোনো কিচ্ছু করতে হবে না, আপনার ঘর্ষণের ফলেই কিন্তু এই লাইটগুলা জ্বলবে। তো এটা যারা নেবেন এটার দাম হচ্ছে অনলি 2800 টাকা। অনলি 2800 টাকা হলে এই স্কেটিংটা নিতে পারবেন। তো যারা একটু চার চাকার ভিতরে ভালো মানের স্কেটিং চান, একটু লাভ দিবেন, ঝাঁপ দিবেন, লং টাইম ব্যবহার করবেন, একটু রানিং চার চাকা চান, তাদের জন্য কিন্তু টায়ানির এই স্কেটিংটা, এটার নাম হচ্ছে টায়ানির সফট। এই স্কেটিংটা কিন্তু খুবই চমৎকার একটি স্কেটিং। এটা যারা নেবেন এটার দাম পড়বে অনলি 3700 টাকা, অনলি 3700 টাকা। তো চার চাকার ভিতরে যারা প্রফেশনাল মানের স্কেটিং চান, জয়েন্টলেস স্কেটিং চান, লং টাইম ব্যবহার করতে চান, তারা কিন্তু কুকারটা নেবেন। কুকারটার ভিতরে কিন্তু কোনো জয়েন্ট নাই, হ্যাঁ, এটা full to top to bottom আপনার ফাইবার প্রোটেক্ট করা। এটা বিশেষত্ব হচ্ছে এটা চাকাটা কিন্তু খুবই ভালো, এটা পারফরমেন্সও খুবই ভালো। এটার পোর্শনটা কিন্তু খুলে পরিষ্কার করে আবার ব্যবহার করতে পারবেন। এটার দাম হচ্ছে অনলি 4500 টাকা। এটার ভিতরে কালার আছে, সাইজ আছে, অ্যাডজাস্টেবল, ছোট বড় করে পড়তে পারবেন। তো এগুলা যারা নেবেন আমাদের ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আরো বিস্তারিত জানতে পারবেন। আপনার কষ্টের টাকাতে একটা স্কেটিং কিনবেন, ভালো এবং অথেন্টিক দোকান থেকে কেনার চেষ্টা করবেন। তো তিন চাকার ভিতর কিছু স্কেটিং দেখানোর চেষ্টা করব। আমার কাছে কিন্তু চার চাকার ভিতরে আরো বেশ কয়েকটি স্কেটিং আছে, সিক্রেট কিছু কালেকশন আছে, আপনার ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিলে দেখতে পারবেন। তো তিন চাকার ভিতর যে কালেকশনটা আছে এটা হচ্ছে আমার শপে মোস্ট ভাইরাল এবং টপ সেলে আছে। কারণ হচ্ছে আপনার অনেক দিন ধরে স্কাইটার লাভাররা চাচ্ছিল যে সাদা স্কেটিং কম বাজেটের ভিতরে, কিন্তু সাদা স্কেটিং গুলো সাধারণত আপনার অনেক দামি হয়ে থাকে। তো তাদের কথা চিন্তা করে এ টু জেড স্পোর্টস কিন্তু আপনার সাদা সাদা বডির স্কেটিং গুলা নিয়ে আসে। এই স্কেটিংটার দাম শুনলে কিন্তু সবাই অবাক হয়ে যাবেন। এই স্কেটিংটার দাম হচ্ছে অনলি 4500 টাকা। অনলি 4500 টাকা হলে কিন্তু এই স্কেটিংটা নিতে পারবেন। ঈদ ধামাকা অফার, ঈদ ধামাকা অফার। আর অর্ডার করলেই কিন্তু আপনারা গিফট পাবেন, অর্ডার করলেই আকর্ষণীয় গিফট। এটার দাম অনলি 4500 টাকা। তো যেটা দেখাবো এটা হচ্ছে আপনার যারা সাইকেলের সাথে রেস করবেন, হুন্ডারের সাথে রেস করবেন, আপনার ঘন্টায় 60-70 কিলোমিটার যাবেন, তাদের জন্য। এটা চাকাটা একটু দেখেন কতক্ষণ পর্যন্ত ঘুরতেছে। আপনি যদি পাদা রানিং করেন আরো ঘুরবে, আমি যদি না থামাই এটা ঘুরতেই থাকবে, একটু থামাই ভিডিও নাহলে বড় হয়ে যাবে। এটা ফাইবার প্রোটেক্ট করা আছে, এটা ফ্রেমটা দেখেন কত সুন্দর এবং কত মোটা। এটা দিয়ে কিন্তু আপনারা লাভ জাপ দিতে পারবেন কম বাজেটের ভিতরে, তিন চাকার ভিতরে ওয়ান অফ the best একটা কালেকশন। এটার দাম আগে ছিল 5000 টাকা, অফার প্রাইসে অনলি 4500 টাকা, অনলি 4500 টাকা। তো প্রতিটা স্কেটিং এ কিন্তু দুই একটা করে কালার হয়, আপনারা কালার গুলো এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখে নেবেন। আর যারা সেফ গার্ড গুলো চান, দেখেন আমি কিন্তু সেফ গার্ড, হেলমেট সবকিছু কিন্তু পরে আসছি আজকে। হ্যাঁ, তো নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে টাইনি কোম্পানির একটা স্কেটিং 110 mm চাকা। এটা নিয়ে আর কি বলবো, এটা ফুল বডি ফাইবার প্রোটেক্ট করা, 2-2.5 বছর অনায়াসে ইউজ করতে পারবেন ভাই। এগুলা নিয়ে বেশি কথা বলবো না। এটার দাম হচ্ছে অনলি 5000 টাকা, অনলি 5000 টাকা হলে স্কেটিংটা নিতে পারবেন। নেক্সট প্রফেশনাল মানের কিছু স্কেটিং দেখাবো, সেটা হচ্ছে আপনার প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে কুলুবুলু। কুলুবুলুর এই ভার্সনটা কিন্তু নতুন আসছে, আমি আগেও দেখাইতে পারতাম কিন্তু দেখাই নাই, কারণ কি ভাই জানেন, অরিজিনাল কুলুবুলুর নতুন ভার্সনটা পাচ্ছিলাম না। তো এখন আমি কিন্তু অরিজিনাল কুলুবুলুর নতুন ভার্সনটা নিয়ে আসছি। আগের ফ্রেমটা ছিল এমন, বডি স্ট্রাকচারটা কিন্তু সেমই রাখছে, জাস্ট খালি ফ্রেমগুলো আপনার পরিবর্তন হয়েছে। তো আগের ফ্রেমটা এরকম ছিল, হোয়াইট কালারের এটাও আমাদের কাছে পাবেন, আর ব্ল্যাক কালারের এই বডিটা আমাদের কাছে পাবেন। এখন এর বডিটা কিন্তু আপনার খুব হার্ড হেভি করছে, আগের চাইতে তুলনামূলক অনেক ভালো। আর হোয়াইট কালারটার কথা কি বলবো, হোয়াইট কালারটার পারফরমেন্স কিন্তু খুবই চমৎকার, কারণ হোয়াইট হুইল হোয়াইট হুইলে ভাই, হোয়াইটের অনেক চাহিদা, অনেক চাহিদা। আপনারা যেটাই নেন আমাদের কাছে নিতে পারবেন, এভেলেবেল স্টক আছে। এই স্কেটিং গুলোর একটা বিশেষত্ব হচ্ছে ফ্রেম আর বডি 2-4-5 বছরে কিচ্ছু করতে পারবেন না। চাকাগুলো ডে বাই ডে চালানোর পরে ক্ষয় হবে, কারণ গাড়ির চাকারও একটা সময় ক্ষয় হয়, তো তেমনি ভাবে আপনার স্কেটিং এর চাকাও ক্ষয় হবে। আর আরেকটা কথা হচ্ছে আপনার রোড হুইল না ইনডোর হুইল, ভাই বাংলাদেশের 95% মানুষ রোডে স্কেটিং করে। তো প্রশ্নই আসেন আমরা ইনডোর হুইল চাকা আনবো। আমাদের প্রত্যেকটা স্কেটিং এ 100% রোড হুইল চাকা। কারো যদি একান্ত ইনডোর হুইল চাকা লাগে আমাদেরকে ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা ইনডোর হুইল চাকাগুলোও দিতে পারবো।
তো নেক্সটে আমরা আরেকটা কালেকশন দেখাবো, সেটা হচ্ছে মানচি। ফোন দিয়েই বলে ভাই মানচি নাই, মানচি নাই। হ্যাঁ ভাই, আমার কাছে কালা মানচি আছে, সাদা মানচি আছে, আমার কাছে কিন্তু সব ধরনের স্কেটিং এভেলেবেল পাবেন। মানচির এই স্কেটিংটা নিয়ে কি বলবো, মানচিও খুবই ভালো চমৎকার একটি স্কেটিং। আপনি বললেন যে ভাই সবই কি চমৎকার? ভাই আমি আসলে ভিডিওতে ভালো স্কেটিং গুলাই দেখানোর চেষ্টা করি, কারণ আপনি আমার উপর বিশ্বাস করে অনলাইনে অর্ডার করবেন। আপনারা যদি আজকে একটা খারাপ জিনিস দেয় আপনি কিন্তু পরবর্তীতে আমার কাছে আসবেন না। তো সবসময় চেষ্টা করি ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, রিটার্ন একটা কাস্টমার পাওয়ার জন্য। তো এগুলা যারা নেবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার দাম ৭,২০০ টাকা, এটার দাম হচ্ছে ৭,৫০০ টাকা। যার যেটা লাগে নিতে পারবেন। তো আজকের ভিডিওর শেষ যে স্কেটিংটা দেখাবো সেটা হচ্ছে বাকুবা। বাকুবার কিন্তু আমার কাছে হোয়াইটটা আছে, তারপর এখানে দেখেন ব্ল্যাক বডি হোয়াইট চাকা, ব্ল্যাক বডি রেড চাকা, ওইটাও আমার কাছে আছে, গোডাউনে আছে। আপনার যার যেটা লাগে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাকুবা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ ভালো মানের একটা স্কেটিং। বাকুবার উপরে কোনো স্কেটিং যদি দেখাইতে পারেন আপনাদের স্কেটিংও গিফট করব, পুরস্কৃতও করব। তো বাকুবাতে এমন একটা অফার দিব, আপনারা ফোন দিয়ে কিন্তু অফারটা শুনলে অবাক হয়ে যাবেন। তো আর দেরি না করে প্রফেশনাল মানের স্কেটিং গুলা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, কারণ প্রফেশনাল মানের স্কেটিং গুলাতে কিন্তু 2 থেকে 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিব। তো বাকুবাটা যারা নিবেন এটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, ফোন দিয়ে ডিসকাউন্ট গুলো আপনাদের বলে দিব। তো আর দেরি না করে তাড়াতাড়ি এ টু জেড স্পোর্টস থেকে অর্ডার করে ফেলুন। আমাদের কাছে কিন্তু আপনার একটা বিশেষ কম্বো অফারও আছে। হ্যাঁ, আমি এটা যদি আপনাদের একটু দেখাই, এই দেখেন, এটা কিন্তু আপনার ব্যাগটা একটু দেখেন, ব্যাগটা কিন্তু একটা স্কেটিং এর লোগো দেওয়া আছে। আপনার দুই পাশে দুইটা এমন স্কেটিং নিতে পারবেন, মাঝখানে আপনার মনে করেন যে ইকুইপমেন্ট গুলা নিতে পারবেন, যেমন আপনার হেলমেটটা নিতে পারবেন, সেফ গার্ড নিতে পারবেন, পানির বোতল ক্যারি করতে পারবেন। আপনার এই ব্যাগটা কিন্তু খুবই চমৎকার এবং একটা ইউজার ফ্রেন্ডলি ব্যাগ। আপনার এই ব্যাগটা দিয়ে আপনি খুব স্বাচ্ছন্দ্যভাবে ব্যাগটা ক্যারি করতে পারবেন, খুব স্মার্ট লাগবে ব্যাগটা যখন কান্দে নেবেন। আর এটা কিন্তু খুব প্রফেশনাল মানের একটা লুক দিবে আপনাকে। তো আপনারা যারা এই ব্যাগগুলো চাচ্ছেন আপনারা কিন্তু আমাদের কাছে ব্যাগগুলোও নিতে পারবেন। আমাদের কাছে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা আমাদেরকে ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে দেখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।